সজনে ডাঁটা দিয়ে আমরা অনেকে অনেক রকম কিছু খেয়েছি, কিন্তু আজকের রেসিপিটা একদম আলাদা। গরম ভাতে সত্যি অসাধারণ হয় খেতে। নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি দারুণ মজাদার সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটার রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কতগুলি সজনে ডাঁটা নিয়েছি। সজনে ডাঁটাগুলো আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা মিক্সিং জার। এখানে আমি দুটো টমেটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মিক্সিং জারে নিয়ে নেব নিয়ে নেব একটা পেঁয়াজ কুচি করে, আর এখানে নিয়ে নেব অল্প পরিমাণ রসুন। আর এখানে নিয়েছি আমি গোটা গোলমরিচ নিয়েছি অল্প পরিমাণ, আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি হলুদ সরষে। সরষেটা আমি ধুয়ে পরিষ্কার করে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, ওটা নিয়ে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। এখন আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল, দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি করে। এখন আমি পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি শস্য আর টমেটোর পেস্টটা দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব, উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে হালকা করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণ এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ, দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সজনে ডাঁটাগুলো ঢেলে দেব। তো একে একে করে আমি সজনে ডাঁটাগুলা সবগুলা দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মশলার সঙ্গে সজনে ডাঁটাগুলা মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমি ভালো করে মশলার সঙ্গে সজনে ডাঁটাগুলো মিলিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল এড করে দেব। এখানে আমি এক বাটি পরিমাণ জল দিয়েছি, আরও এক বাটি পরিমাণ জল দিয়ে দেব। এখন আমি ভালো করে চামচের সাহায্যে মিলিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে আমি মিলিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন আমি স্বাদ মতো লবণটা এড করে দেব।
এখন আমি আবারও ভালোভাবে হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে আমি হালকা করে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়েছি সব কিছু একসঙ্গে। এখন আমি দশ পনেরো মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার দশ পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে সজনে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এখন আমি ভালো করে হালকা করে নাড়াচাড়া করে আর একটু গাঢ় গাঢ় করে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু আমার সর্ষে বাটা সজনে ডাঁটা রেসিপি কিন্তু হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর একটা বাউল উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত অল্প সময় ঝটপটে তৈরি হয়ে গেল আমার সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা রেসিপি। এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত হলে সত্যি দুর্দান্ত হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবাই।